আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সকলে অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে সেই রাজকীয় স্বপ্নের ব্র্যান্ডেড ড্রেস নিয়ে আসে, যেটা হচ্ছে নুরসের অরিজিনাল পাকিস্তানি নুরসের খানদানি রাজকীয় ড্রেসগুলো আজকের ভিডিওতে থাকবে, যেগুলো হচ্ছে সেলিব্রিটিদের ঈদের ড্রেস। তো এখানে সুন্দর করে প্রত্যেকটা ড্রেসের মধ্যে স্টোনের কাজ করা আছে, পার্লের কাজ করা আছে, প্রত্যেকটাই কিন্তু ডিজাইনার প্রোডাক্ট। আর এত চমৎকার করে আকর্ষণীয় ডিজাইন করা আছে, আপনারা ড্রেসগুলো দেখলেই বুঝতে পারবেন। এগুলো একেবারে কিন্তু ঈদ কালেকশন, একেবারে ব্র্যান্ড নিউ ঈদুল আজহার স্পেশাল কালেকশন নিয়ে আসছি আজকে আপনাদের জন্য। আজকের ভিডিওতে দেখাবো হচ্ছে চারটা ড্রেস, সুন্দর সুন্দর চারটা ড্রেস দেখাবো। তো ফার্স্টে আমি ব্ল্যাক কালারটা দেখাই। ব্ল্যাক তো সকলের ক্রাশ একটা কালার, তার মধ্যে যদি এত সুন্দর ডিজাইন থাকে ড্রেসটার মধ্যে, একটু দেখুন না কতটা সুন্দর করে এখানে স্প্রিং এর কাজ করা। এগুলো টোটালি কিন্তু স্প্রিং এর কাজ করা, শাইনিং। এখানে হচ্ছে অলিভ কালার আর হচ্ছে রিয়েল গোল্ড কালারের স্প্রিং দিয়ে কাজ করা এবং ম্যাচিং সিকোয়েন্স দিয়ে কাজ করা। সেটাতে পার্লের কাজ করা আছে এবং কন্ট্রাস্ট স্টোনের কাজ করা আছে, এত সুন্দর ম্যাচিং সিকোয়েন্সের কাজ করা আছে। আর সম্পূর্ণ ড্রেসটার মধ্যে আমরা মিনা করা কাজ করা পাচ্ছি, পাটা অর্গানজা পাড়ের মধ্যে থাকবে। এটা হচ্ছে মূলত আমাদের ফ্রন্ট পার্ট। ব্যাক পার্টটা একটু দেখাই দেই। ফ্রন্টেও রাজকীয় ডিজাইন, ব্যাক সাইডেও কিন্তু আরো খানদানি ডিজাইন। এত সুন্দর ড্রেস নিয়ে আসছি আজকের ভিডিওতে আপনাদের জন্য। এটা হচ্ছে অরিজিনাল পাকিস্তানি নুরসের, অরিজিনাল পাকিস্তানি নুরসের সেরা ডিজাইন। এই যে দেখুন শোল্ডারে কিন্তু এখানে সুন্দর করে একটা কাজ করা আছে, আর সম্পূর্ণ বডিতে ম্যাচিং সুতো এবং নিচের পাটাতে মিনাকারি কাজ করা হয়েছে। একেবারে আপডেট একটা কালেকশন নিয়ে আসছি। এটা আমাদের পাকিস্তানের শোরুমে আসলে পাবেন এবং অনলাইনে যোগাযোগ করলে নিতে পারবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন আপনারা কুরিয়ার করে নিতে পারবেন এবং ঢাকার বাইরে সম্পূর্ণ টাকাটা আগে বিকাশে পেমেন্ট করে দিতে হবে আমাদেরকে। একেবারে আপডেট নিউ একটা ভার্সন ড্রেস নিয়ে আসছি অরিজিনাল পাকিস্তানি নুরসের। দেখুন কতটা নাইস থাকবে। আর এটা হবে সম্পূর্ণ স্লিভসটা, স্লিভসটা অসম্ভব সুন্দর ডিজাইন করা আছে। এত মারাত্মক লেভেলের সুন্দর একটা ড্রেস নিয়ে আসলাম আজকে আপনাদের জন্য। এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারের নিচের পাটাতে সুন্দর করে কাজ করা এবং প্রত্যেকটার সাথে কিন্তু কন্ট্রাস্ট দোপাট্টা, মাথা নষ্ট করা কন্ট্রাস্ট দোপাট্টা পাবো আমরা। এই যে দেখুন কত সুন্দর একটা কন্ট্রাস্ট দোপাট্টা দেওয়া হয়েছে। বড় আঁচলের উপরে সম্পূর্ণ দোপাট্টাতে কাজ করা পাবো আমরা। একেবারে ফার্স্ট টু লাস্ট কিন্তু ডিজাইনের কাজ করা। চারটা কালার আছে আজকে, চারটা কালার আছে। এটা হচ্ছে লেভেন্ডার পেঁয়াজ কালারের মধ্যে, এটা হচ্ছে লেভেন্ডার কালার, মূলত এটা হচ্ছে লেভেন্ডার কালার। সম্পূর্ণ দেখুন মায়াবী ডিজাইন, মায়াবী রঙের কালারের মধ্যে আমরা পেয়ে যাচ্ছি। এত স্মার্ট ড্রেস যদি ঈদের সাথে থাকে আর কি লাগে বলুন তো। এগুলো সেলিব্রিটিদের ড্রেস, এগুলো রাজকীয় খানদানের ড্রেস, মানে এত পরিমাণ কাজ আছে, এত সুন্দর ডিজাইন করা আছে। এগুলো হচ্ছে শৈল্পিক ছোঁয়া আছে প্রত্যেকটা ড্রেসের মধ্যে, মানে নিখুঁত হাতে, নৈপুণ হাতে কিন্তু কাজগুলো করা হয়েছে। সালোয়ারটাও দেখা দিচ্ছে, এটা স্লিভস থাকবে আর এটা হবে সম্পূর্ণ সালোয়ার থাকবে। আর দোপাট্টা তো সেরা দোপাট্টা, এই যে এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে। দোপাট্টাটা হচ্ছে ড্রেসের মধ্যে যে কালারটা পাবো আমরা, এই যে দেখুন sea green colour, paste colour, meenakari, সেই ডিজাইনের মধ্যে আছে। এখন আপনাদেরকে গোল্ডেন কালারটা দেখাবো।
এই যে এটা হচ্ছে গোল্ডেন কালারটা থাকবে। ওয়াও, দেখুন কত সুন্দর করে ড্রেসটির মধ্যে কাজ করা আছে। এতটা নাইস ড্রেস যদি সাথে থাকে ঈদে আর কি লাগে বলুন তো। আর এগুলোর কাজগুলো দেখুন কত নিখুঁতভাবে কাজ করা, সুতার কাজ, সিকোয়েন্সের কাজ, গলার কাজটুকু দেখুন একটু কত সুন্দর করে কাজ করা আছে। এগুলো অরিজিনাল পাকিস্তানি, একেবারে রিয়েল পাকিস্তানি খানদানি রাজকীয় ড্রেস। এগুলো হচ্ছে সেলিব্রিটিদের খানদানি রাজকীয় ড্রেস নিয়ে আসছি আজকের ভিডিওতে আপনাদের জন্য। আর এটা হবে সম্পূর্ণ স্লিভস, স্লিভসটা দেখুন কত ডিজাইনার স্লিভস থাকছে। আর এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারটা সুন্দর করে কাজ করা আছে। আর দোপাট্টা দেখুন, যে এটার দোপাট্টাটা ম্যাচিং দেওয়া হয়েছে এবং মিনাকারি কাজ করা আছে, ম্যাচিং দেওয়া আছে প্লাস মিনাকারি কাজ করা আছে। তো এই ড্রেসগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র ৫৭০০ টাকা করে। মাত্র ৫৭০০ টাকায় অরিজিনাল পাকিস্তানি এই ডিজাইনার কালেকশনটা আপনারা পেয়ে যাচ্ছেন। দেখুন কত সুন্দর একটা ড্রেস নিয়ে আসছি, ৫৭০০ টাকা, মাত্র ৫৭০০ টাকা। আর এটা হচ্ছে সালোয়ার, নিচের বর্ডার লাইনটাতে কাজ করা আছে এবং স্লিভসটাও সুন্দর ডিজাইন করা আছে। এটা স্লিভস থাকবে, এই যে স্লিভস। আর এটা হবে সম্পূর্ণ দোপাট্টা। তো সকলেই নিয়ে নেবেন, এগুলো একেবারে ঈদ কালেকশন। তো সকলেই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।